নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে টোটাল 18 দিন ব্যাঙ্ক বন্ধ থাকবে। তো বন্ধুরা, আজকে আরবিআই থেকে নতুন একটি লিস্ট প্রকাশিত হয়েছে, সেইখানে বলা হয়েছে ডিসেম্বর মাসে টোটাল 18 দিন ব্যাঙ্ক বন্ধ থাকবে। তো বন্ধুরা, কোন কোন দিন ব্যাঙ্ক বন্ধ থাকবে, তো বন্ধুরা আজকে সেই নিয়ে সব কিছু বিস্তার জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, নভেম্বর মাস শেষ হতে চলেছে এবং বছরের শেষ মাস ডিসেম্বর শুরু হতে চলেছে। ডিসেম্বরে যদি আপনার ব্যাংকের কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকে তাহলে এখনই দেখে নিন আগামী মাসে কবে কবে খোলা থাকবে ব্যাংক। বছরের শেষ মাস ডিসেম্বরে 18 দিন বন্ধ থাকতে চলেছে ব্যাংক। আপনার যদি ব্যাংক রিলেটেড জরুরি কোনো কাজ থাকে তাহলে অবশ্যই ডিসেম্বর মাসের ব্যাংকের ছুটির তালিকা দেখে নেওয়া উচিত। ভারতীয় রিজার্ভ ব্যাংকে ছুটির তালিকা প্রকাশ করেছে। এই ডিসেম্বরে ব্যাংকগুলি মোট 18 দিনের জন্য বন্ধ থাকবে। বিভিন্ন কারণে বিভিন্ন শহরে ছুটির ঘোষণা করা হয়, তাই কোনো অসুবিধা এড়াতে আপনার ব্যাংকে যাওয়ার আগে ছুটির তালিকা দেখে নেওয়া গুরুত্বপূর্ণ। তো প্রথমে হচ্ছে 1 ডিসেম্বর বলা হয়েছে রাজ্য প্রতিষ্ঠা দিবস, আদিবাসী বিশ্বাস দিবস, ইটানগর এবং কোহিমায় ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি 3রা ডিসেম্বর সেন্ট ফ্রান্সিস জেভিয়ার উৎসব, শুধুমাত্র পানাজিতে ব্যাংক বন্ধ থাকবে। এরপরে হচ্ছে 12ই ডিসেম্বর পা টোগান নেংমিঞ্জা সাংমার মৃত্যুবার্ষিকী উপলক্ষে শুধুমাত্র শিলংয়ে ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে 18ই ডিসেম্বর উ সোসো থামের মৃত্যুবার্ষিকী, শুধুমাত্র শিলংয়ে ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে 19শে ডিসেম্বর গোয়া মুক্তি দিবস, শুধুমাত্র পানাজিতে ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে 20 ডিসেম্বর লোসাউং নামসুং, শুধুমাত্র গ্যাংটকে ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে 22শে ডিসেম্বর লোসাউং নামসুং, শুধুমাত্র গ্যাংটকে ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে 24শে ডিসেম্বর, 24শে ডিসেম্বর বড়দিনের আগের দিন, এইখানে আইজল, কোহিমা এবং শিলংয়ে ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে 25শে ডিসেম্বর বড়দিন, সারা দেশে ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে 26শে ডিসেম্বর বড়দিন উদযাপন, আইজল, কোহিমা এবং শিলংয়ে ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে 27শে ডিসেম্বর বড়দিন, শুধুমাত্র কোহিমায় ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে 30শে ডিসেম্বর ইউকিয়াং নাংবোহার মৃত্যুবার্ষিকী, শুধুমাত্র শিলংয়ে ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে 31শে ডিসেম্বর নববর্ষের আগের দিন, এইখানে কিন্তু এই দিন ইমনু ইরাপোতা শুধুমাত্র আইজল এবং ইম্ফলে ব্যাঙ্ক বন্ধ থাকবে। এর পাশাপাশি জাতীয় ছুটির দিন সর্বত্র দিনই ব্যাঙ্ক বন্ধ থাকবে। প্রথম হচ্ছে 7ই ডিসেম্বর রবিবার, এর পাশাপাশি হচ্ছে 13ই ডিসেম্বর দ্বিতীয় শনিবার, এর পাশাপাশি হচ্ছে 14ই ডিসেম্বর রবিবার, এর পাশাপাশি হচ্ছে 21শে ডিসেম্বর রবিবার, এর পাশাপাশি হচ্ছে 27শে ডিসেম্বর রবিবার, এর পাশাপাশি হচ্ছে 28শে ডিসেম্বর চতুর্থ শনিবার। তো বন্ধু, এখানে একটা প্রিন্ট মিস্টেক হয়েছে। 27শে ডিসেম্বর হবে চতুর্থ শনিবার এবং 28শে ডিসেম্বর হবে রবিবার। এখানে প্রিন্ট মিস্টেক হওয়ার কারণে ভুল তথ্য দেওয়া আছে। এখানে আমি আরেকবার বলছি বন্ধুরা, 27শে ডিসেম্বর হবে চতুর্থ শনিবার এবং 28শে ডিসেম্বর হবে রবিবার। এই দিনগুলিতে কিন্তু ব্যাঙ্ক বন্ধ থাকবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এটা ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে। ততক্ষণ বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।